পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম জয় গুরু। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সৎসঙ্গীদের প্রধান জিনিস হলো ইষ্টভৃতি। ইষ্টভৃতির সাথে সাথে ভাতৃভুজ্য, ভূতভুজ্য। ইষ্টভৃতি করার সময় কি কি দেওয়া অত্যন্ত আবশ্যক, নইলে ইষ্টভৃতি সম্পূর্ণ হয় না। আর ইষ্টভৃতি এমন জিনিস যা সঠিকভাবে করলে কোথা থেকে কোথায় আমাদের জীবনটা পৌঁছে যাবে আমরা ভাবতেও পারবো না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টভৃতির মতো মালই হয় না। আজকে ইষ্ট প্রসঙ্গে এই ইষ্টভৃতি নিয়েই আলোচনা করব। এখন শীতকাল, তার সাথে সাথে পড়েছে প্রচুর ঠান্ডা। এত ঠান্ডার মধ্যে আমরা যদি বাসি কাপড় পরে ইষ্টভৃতি করতে পারতাম তাহলে কত না ভালো হতো। এই রকম চিন্তাভাবনা কিন্তু অনেকেরই মনের মধ্যে আসে। কি ঠিক বললাম তো? আমি ঠাকুরের ভাবধারাতেই বলার চেষ্টা করছি যে বাসি কাপড় পরে ইষ্টভৃতি করাটা ঠিক কিনা। যদি ভুলভ্রান্তি হয় তাহলে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। ইষ্টভৃতি আমরা কখন করব? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন, প্রত্যহ ইষ্টভৃতি কর অতি প্রত্যুষে, বিনা শর্তে, যথাশক্তি যেমন তোমার জোটে তাই দিয়েই। তারই যথেচ্ছ ব্যবহারের দরুন তোমার উপস্থিত বুদ্ধি সজাগ থাকবে। অতি প্রত্যুষে বলতে আমরা কি সূর্যোদয়ের পূর্বে বুঝব? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, সেই জন্যেই অতি বলেছেন। ঠাকুরকে প্রশ্ন করলেন, সূর্যোদয়ের পূর্বে হলে সেটা পূর্বদিনের মধ্যে গণ্য হবে না? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, না, ব্রহ্মমুহূর্ত অনেক আগে আরম্ভ হয়। অনেকে উষা পান করে, সেটা ইষ্টভৃতি না করে করা যায়? প্রশ্ন করলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা ইষ্টভৃতি করেই করা ভালো। ইষ্টভৃতি করে ফেললে মানুষ অনেকখানি জীবনী শক্তিতে সমৃদ্ধ হয়ে ওঠে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, অরুণ উষার আগে করিস রাত্রি শয্যার সকল ত্যাগ। এখানে দেখুন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে বলেই দিলেন যে অরুণ উষার আগে করিস রাত্রি শয্যার সকল ত্যাগ। এর মানে ঠাকুর আমাদের বিছানা ত্যাগ করতে বলেছেন। রাতের বেলায় আমরা যে জামা কাপড় পরে শুই সেই কাপড় ত্যাগ করতে বলেছেন। অর্থাৎ যতই ঠান্ডা পড়ুক না কেন আমাদের কিন্তু বাসি জামা কাপড় ছেড়েই ইষ্টভৃতি করতে হবে। তাহলে যাদের মনের মধ্যে এই প্রশ্ন আসে যে এত ঠান্ডায় বাসি কাপড় পরে ইষ্টভৃতি করতে পারবেন কি না, তারা নিশ্চয়ই প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। তবে হ্যাঁ, যারা অসুস্থ একদমই পারছেন না তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। এ ব্যাপারে পরম পূজ্যপাদ বরদা বলেছেন, না করার থেকে করা ভালো। ইষ্টভৃতি মানে কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়া। আমরা যখন মন্দিরে পুজো দিতে যাই, ঠাকুরের ঘরে যখন আমরা পুজো দিতে ঢুকি, আমরা কি বাসি জামা কাপড় পরে দিতে যাই? বা বাসি জামা কাপড় পরে কি আমরা পুজো দিই? স্নান না করে তো আসন ধরাই উচিত নয়, কিন্তু বাসি জামা কাপড় পরে কি আমরা মন্দিরে পুজো দিতে যাই? না ঠাকুর ঘরে পুজো দিই, না ঠাকুরকে ভোগ দিই? তাহলে ইষ্টভৃতি তো ঠাকুরকে ভোগই দিচ্ছি, আমরা এটা কিভাবে তাহলে আমাদের পক্ষে সম্ভব, বা আমরা এটা কি করে করব বাসি জামা কাপড় পরে ঠাকুরকে, ঠাকুরের ইষ্টভৃতি? যদি কেউ খুব অসুস্থ বা সে পারছে না, তার মানে শান্তি, তার মনে তৃপ্তি আছে যে আমি পরিস্থিতিতে এই পরিস্থিতিতে দিতে পারবো, সে দিতে পারে। কিন্তু যতটা সম্ভব পরিচ্ছন্ন হয়েই করা ভালো। কারণ ঠাকুর স্পষ্ট করে বলেছেন, রাত্রি শয্যার সকল ত্যাগ, সব কিছু ত্যাগ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ইষ্টভৃতিটা করা ভালো। এটা আমরা ঠাকুরকে ভোগ দিচ্ছি। আমরা যারা রান্না করি, আমরা কিন্তু বাসি কাপড়ে রান্নাঘরে ঢুকি না। কেন বলুন তো আমরা রান্নাঘরে বাসি কাপড় পরে ঢুকি না?
কারণ রান্নাঘরটা কিন্তু মা লক্ষ্মীর স্থান, সেখানে বাসি কাপড় পরে যাওয়া কিন্তু একদমই উচিত নয়। সেখানেও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া উচিত। তাহলে আমি আমার বড়দেরকে যেমন বাসি জামা কাপড় পরে খেতে দিই না, তেমনই বাসি কাপড় পরে ইষ্টভৃতিটা করা ঠিক নয়। কারণ ইষ্টভৃতি মানে হলো ঠাকুরকে কিন্তু আমরা ভোগ দিচ্ছি। বর্তমান যুগে এখন অনেক রীতিনীতিকে আমরা কুসংস্কার বলে মানতে চাই না, কিন্তু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে পরিবারের যে নিয়ম সেটা মানাটা মঙ্গলজনক। সেগুলো না মানলে সেখান থেকে খারাপের সৃষ্টি হয়। যদি খুবই অসুবিধা থাকে তাহলে আপনারা বাসি কাপড় পরে করবেন, নচেত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাসি কাপড় ছেড়ে ইষ্টভৃতিটা করাই ভালো। তাই যতই ঠান্ডা পড়ুক না কেন, ঠান্ডায় আমরা সব কাজ যদি করতে পারি, স্নান করতে পারি, ঠান্ডায় যদি আমরা খেতে পারি, তাহলে আমরা ইষ্টভৃতিটাও করতে পারবো যদি আমরা প্রকৃতরূপে ঠাকুরকে ভালোবাসি তবেই। যদি বাড়িতে কেউ অসুস্থ হয়, বাড়ির প্রত্যেকটা মানুষ যেমন আমার প্রিয়জন, তাকে সুস্থ করার জন্য, তার পথ্য জোগাড় করার জন্য যতই ঠান্ডা থাকুক না কেন আমাকে যেমন বাইরে বেরোতে হবে, তখন যেমন আমার ঠান্ডাটা ঠান্ডা বলে মনে হয় না, ঠিক এটাও তেমনই। যদি আমরা সত্যিকারের ঠাকুরকে ভালোবেসে থাকি তাহলে ঠান্ডাটা ঠান্ডা কিন্তু আমাদের মনে হওয়াটা উচিত নয়। যতই ঠান্ডা থাকুক না কেন আমাদেরকে প্রত্যহ ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাসি কাপড় ছেড়ে ইষ্টভৃতিটা করাই উচিত। আর এই ইষ্টভৃতির কিন্তু অনেক জোর। আমরা যদি প্রতিদিন ঠিকঠাকভাবে ঠিক নিয়ম মেনে এই ইষ্টভৃতিটা পালন করতে পারি, তাহলে আমাদের জীবনে নানা রকমের সমস্যা, নানা বাধা, নানা গ্রহ দোষ কিন্তু দূর করতে পারবো সহজেই। সুতরাং আমাদের সকলকে তাই যতই ঠান্ডা পড়ুক না কেন, কাঁপতে কাঁপতে হলেও আমাদের সকলকে ইষ্টভৃতিটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই করতে হবে।
তাহলে আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর একটু হলেও উপকারে আসবে। যদি এতটুকুও ভালো লাগে বা একটু উপকারে আসে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন এই ভিডিওর মারফতে উপকৃত হয় বা ভিডিও থেকে উপকৃত হয়, আর আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা আরও যেন চারিদিকে ছড়িয়ে পড়ে, আরও পাঁচজন যেন আমাদের ঠাকুরকে জানতে পারেন, চিনতে পারেন, ঠাকুরের স্মরণে আসতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান এবং আমার পাশে থাকুন। কালকে আবারও আসবো আরেকটি নতুন ঠাকুরের তথ্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি সদা সর্বদা ঠাকুর যেন আপনাদের মঙ্গল করেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।